এসে মাছ এটা করা হবে, রেডি করা হবে।
আছে মাছুয়ারা।
এই যে মাছ ধরে নিয়ে এসে জেলে, ঠিক আছে।
তোমাদের জন্য আমি নিজের হাতে নিজে ডুবে হাতায় মাছ ধরে নিয়ে এসেছি, দেখো বল মাছ
ওয়াও ওয়াও।
ऐसी मशीन लगाऊंगा, इस साइड से आलू घुसेगा, उस साइड से सोना निकलेगा।
তোমাকে খাওয়াবো বলে শুধুমাত্র।
আমরা বোটে উঠছি সকাল 9টায়। তো আমাদের প্রথমে নাস্তা দিয়েছে, এখানে খিচুড়ি, বেগুন ভাজা, সালাদ, একটা ডিম আর মরিচ ভর্তা আর চাটনি, খুবই সুন্দর। সকালের নাস্তা হিসেবে খিচুড়িটা আমাদের খুব সুন্দর লেগেছে, খুব ভালো লাগছে আমাদের।
কেমন ভাই রান্নাটা, কেমন খাবার কেমন? ইমরান ভাই, আরে ইমরান ভাই কোন জায়গার থেকে আসলেন আপনি? আউট অফ সিলেবাসের লোক এইখানে কোথায়?
আসলে কি বলবো, মুখে কোনো বলার ভাষা নাই। এখানে যারা আসছেন তারা তো জানেন, যারা আসেন আসবেন, এক কথা অসাধারণ।
কেউ সাঁতার জানে না, নুব, নিরীহ পাবলিক। আমার দাদু অনেক সাহস সঞ্চয় করে এখন ট্রলারের উপর থেকে লাফ দেবে। 1 2 3।
এবার কিছুক্ষণ পরে আমাদের পেয়ারা মাখা দিল, খুবই ভালো লাগলো খেয়ে। পেয়ারা মাখা খেতে খেতে টাঙ্গুয়ার হাওরে হাউস বোটে বসে আমরা এক পাল গরুর এখানে ছিল, ওরা ঘাস খাচ্ছিল, দেখতে খুবই চমৎকার লাগতেছিল। সবাই যখন পেয়ারা খেতে ব্যস্ত, আমি ভিডিও করতে ব্যস্ত, আর আমাদের সজীব ছবি তুলতে ব্যস্ত। আমরা যেহেতু ঈদ ছাড়া ছুটি কাটাইতে পারি না, তাই আমাদের এগুলো মেনেই নিতে হবে। যেমনটা আছে আসলে এভাবে হেঁটে হেঁটে আমাদের সুন্দর উপভোগ করে চলে যেতে হবে। এই ওয়াচ টাওয়ারটি পানিতে অনেকখানি ডুবে থাকে, এখানে মানুষ গোসল করে, আমরা মোবাইলে ভিডিও দেখছি।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
পরে খাবারের মেনুতে ছিল বোয়াল মাছ, ছোট একটা মাছ ছিল সেটা ভর্তা করছিল, আর হচ্ছে গিয়া পুঁই শাক। তো খাবারটা খুবই ভালো ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রত্যেক বছরে আমরা যেমন ট্যুর দেই, তেমন আজ আমরা সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা হয়েছি। টিকিটের মূল্য ছিল 1250 টাকা করে। তো আমাদের ভাঙা ফরিদপুরে এখানে স্টপে দাঁড়াইছে, আমরা এখানে কিছুটা নাস্তা করে নিলাম। এরপরে আমরা আবার পদ্মা ব্রিজ টোল দিয়ে এরপর আমরা আবার রওনা হলাম। কিছু সময় পর আমাদের খাবার টাইম দিল। হোটেল উজানবাটি যে রেস্টুরেন্ট এখানে দাঁড়ায়। আসলে আপনারা এখানে কেউ খাবার দাবার খাবেন না, আপনারা যারা খাবার দাবার খেতে চান খুলনা থেকে খেয়ে আসবেন। আর এখানে খাবার দাম প্রচুর বেশি। আমরা খুলনা থেকে খেয়ে না যাওয়ার কারণে আমাদের খাবার খেতে হয়েছে। খাবার খেয়ে হালকা ঘুম দিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে দেখি যে সকাল হয়ে গেছে অ্যান্ড আমরা সুনামগঞ্জে পৌঁছে গেছি। দীর্ঘ 12 ঘন্টা জার্নির পরে আমরা খুলনা থেকে রওনা হয়েছিলাম রাত 8টা 15-তে। এখন আমরা পৌঁছেছি এখানে 12 ঘন্টা পর, এখন বাজে প্রায় 8টা। আমরা এখন আছি সুনামগঞ্জ নতুন ব্রিজের মুখে। এইখান থেকে আমরা এখন সিএনজি নিব আর কি। সিএনজি নিয়ে তাহেরপুর যে ঘাট, ঘাটের উদ্দেশ্যে আমরা রওনা হবো। এইখান থেকে প্রত্যেকটা সিএনজি জন প্রতি 120 টাকা করে নেবে। সবাই আসলে এখানে সিন্ডিকেটের কারণে সবাই একই ভাড়া চাচ্ছে, তো এর কারণে আমরা এখন এইখান থেকে সিএনজি নিয়ে ঘাটের দিকে যাব। সিলেট শহরটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। সিএনজি ভাড়া করে প্রকৃতির মাঝে ঘুরে ফিরে বেড়ানো আসলে খুবই সুন্দর লাগে আমার।
আমরা কারেন্ট বাজার চলে আসছি, এখন আমরা একটা চায়ের ব্রেক নেব। কারেন্টের বাজারের যে মোড় আছে, এখানে চায়ের দোকান আছে খুব ভালো। আমরা আমাদের ইমরানের স্মরণে চা খাইতে দাঁড়াইছি এখানে। হ্যাঁ, যেহেতু ইমরান চাকর ছিল, ওকে আমরা প্রত্যেকটা চার দোকানে দোকানে মিস করি। ওয়াহিদুজ্জামান নোমানও আছে। এই যে আমাদের ইমরান খুলনা দিয়ে চলে আইছে, পাগলা। যাক, সুন্দরভাবে আইসো, যাক
আলহামদুলিল্লাহ, খালি একটু কষ্ট হয়ে গেছে।
যাক, তারপর আইসো, একসাথে ঘুরতে পারবো আমরা, এটা ভালো হইছে। চলো, আমাদের বোটের সময় হয়ে গেছে। এই যে আমাদের হাউস বোট, এখন আমরা ভিতরে যাব।
Make me love you. I never give up, nah, nah, nah. I won't give up, nah, nah, nah. Let me love you. Make me love you.
সুন্দর বোট।
খুলে গেছে, খুলে গেছে। সেম সেম, ये देखो हमारा कमरा, बहुत बढ़िया।
আলট্রা ওয়াইডে দেখাইতে পারলে আপনাদের আরো ভালো লাগতো দেখতে, সুন্দর। হ্যাঁ হ্যাঁ সুন্দর। এখানে বসে অথবা শুয়ে আপনি প্রকৃতির যে ভিউ, এটা উপভোগ করতে পারেন টাঙ্গুয়ার হাওরে। আমাদের হাউস বোট ছেড়ে দিছে, আমাদের সকালে নাস্তা দিছে, এখন আমরা নাস্তা করব। আমরা বোটে উঠছি সকাল 9টায়। তো আমাদের প্রথমে নাস্তা দিয়েছে, এখানে খিচুড়ি, বেগুন ভাজা, সালাদ, একটা ডিম আর মরিচ ভর্তা আর চাটনি, খুবই সুন্দর। সকালের নাস্তা হিসেবে খিচুড়িটা আমাদের খুব সুন্দর লেগেছে, খুব ভালো লাগছে আমাদের।
কেমন ভাই রান্নাটা, কেমন খাবার কেমন? ইমরান ভাই, আরে ইমরান ভাই কোন জায়গা থেকে আসলেন আপনি? আউট অফ সিলেবাসের লোক এইখানে কোথায়?
ইমরান, এটা এআই দিয়ে এডিট করা, ইমরানকে বসিয়ে দেওয়া।
একে ও আসলো কোন দে ভাই? ও তো আউট অফ সিলেবাসের।
আমাদের মাইন্ডে আছে, মাইন্ডে যে যেখানে ইমরান বসা, আসলে
ও হ্যাঁ, আসলে আসলে
আমরা মনে করতেছি ইমরান আমাকে পাশে বসা মন্দির।
আসলে কি বলবো, মুখে কোনো বলার ভাষা নাই। এখানে যারা আসছেন তারা তো জানেন, যারা আসেন আসবেন, এক কথা অসাধারণ, খুব আনন্দ করতে পারবেন, এনজয় করতে পারবেন। আমাদের খাওয়া দাওয়া শেষে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্যগুলো আমরা সবাই মিলে একসাথে উপভোগ করছিলাম, খুবই ভালো লাগছিল। এসে মাছ, এটা কি করা হবে, রেডি করা হবে। এই যে মাছ ধরে নিয়ে এসে জেলে,
তোমাদের জন্য আমি নিজের হাতে নিজে ডুবে হাতায় মাছ ধরে নিয়ে এসেছি,
ওয়াও ওয়াও,
তোমাকে খাওয়াবো বলে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
সকালে নাস্তার পরে কিছু চায়ের ব্রেক। এই পরিবেশে এক কাপ যদি সুন্দর লাল চা পেয়ে যান তাহলে তার কোনো কথাই নাই। চা দেবার কিছুক্ষণ পরে আমাদের পেয়ারা মাখা দিল, খুবই ভালো লাগলো খেয়ে। পেয়ারা মাখা খেতে খেতে টাঙ্গুয়ার হাওরে হাউস বোটে বসে আমরা এক পাল গরুর এখানে ছিল, ওরা ঘাস খাচ্ছিল, দেখতে খুবই চমৎকার লাগতেছিল। সবাই যখন পেয়ারা খেতে ব্যস্ত, আমি ভিডিও করতে ব্যস্ত, আর আমাদের সজীব ছবি তুলতে ব্যস্ত। এ যেন হাঁসের মিছিল।
আমরা ওয়াচ টাওয়ারের যে পয়েন্ট সেখানে আমরা চলে আসছি। এখানে সিজনের সময় অনেক পানি থাকে, এখন পানি নাই। এদিকে মানুষ গোসল করতে আসে। তো আপনারা যারা আসছেন জানেন, বর্তমানে ঈদ পরবের সময় যারা আসতে চান, মানে সিজন বাদে যারা আমাদের মতো ঈদ ছাড়া সময় নেই, তারা এই সময় আসলে এমনটা পাবেন। তাই যাদের সময় নিয়ে প্যারা নাই তারা বর্ষার সময় আসতে পারেন, তাদের খুব ভালো হবে। বর্ষার সিজনে কত সুন্দর থাকে এখানে, বোট নিয়ে মানুষ চলাচল করে, গোসল করে। আমরা যেহেতু ঈদ ছাড়া ছুটি কাটাইতে পারি না, তাই আমাদের এগুলো মেনেই নিতে হবে। যেমনটা আছে আসলে এভাবে হেঁটে হেঁটে আমাদের সুন্দর উপভোগ করে চলে যেতে হবে। এই ওয়াচ টাওয়ারটি পানিতে অনেকখানি ডুবে থাকে, এখানে মানুষ গোসল করে, আমরা মোবাইলে ভিডিও দেখছি। বৃষ্টির সিজন বাদে আপনারা আসবেন না, অবশ্যই অবশ্যই আপনারা বৃষ্টির সিজনে আসার চেষ্টা করবেন, তাহলে মজা পাবেন।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়ে পূরণ করিব হাজার শুকনো যত। এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়ে পূরণ করিব হাজার শুকনো যত। পাতাম যদি তাই কাটাইতাম এই হাওয়ার পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
হ্যাঁ সবাই তালি দাও তোমরা বাবুরা, তালি দাও। হ্যাঁ, আমরা ওয়াচ টাওয়ারে ঘুরলাম, ঘুরে এসে আমরা এখন আবার বোটের দিকে উঠবো। যদি কেউ ঈদের সময় আসেন তাহলে আপনাদের বোট ভাড়া 4,500 থেকে 5,000 টাকা নেবে। আর যদি আপনারা বর্ষার সিজন আসেন তাহলে পর্যটক অনুযায়ী অনেকের কাছে 7,500 টাকা নেয়, অনেকের কাছে 9,500 টাকা নেয়। তো বর্ষার সময় আসলে আপনি পরিপূর্ণভাবে যে এখানে যে ফিলটা সেটা আপনারা উপভোগ করতে পারবেন। আমাদের এই সাইডটি মোটামুটি ঘোরা হয়ে গেছে, আর এখন আমরা গোসলের জন্য সামনের দিকে যাব। তো বোটালা যে আঙ্কেল আছে আমাদের বলছে যে সবাই চলে আসেন, আমরা চলে আসছি। আমরা এখন একটু রেস্ট নিচ্ছি, দেন এখন এখান থেকে আমরা গোসলের জন্য যাব।
হ্যাঁ, ওটাই বলিস যে ভাই ভাই একজন সাঁতার জানে না তাও গেছে।
কেউ সাঁতার জানে না, নুব, নিরীহ পাবলিক। আমার দাদু অনেক সাহস সঞ্চয় করে এখন ট্রলারের উপর থেকে লাফ দেবে। রাজু বলতেছে সাহস যাচ্ছে, এই যে ওই যে ওই যে, হ্যাঁ সাহস পাইছে।
রেডি?
দাঁড়াও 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 দাঁড়াও, 1 2 3, 1 2 3।
না না না,
না না না,
ইয়ে করেছি আমি, হালকা ভয় পেয়েছি কিন্তু মজা পেয়েছি।
দুপুরে খাবারের মেনুতে ছিল বোয়াল মাছ, ছোট একটা মাছ ছিল সেটা ভর্তা করছিল, আর হচ্ছে গিয়া পুঁই শাক। তো খাবারটা খুবই ভালো ছিল। খাওয়া দাওয়া শেষে আমরা হাউস বোটে একটু রেস্ট নিচ্ছিলাম। এরপর আমরা একটু বাইরে বের হলাম, একটু হাঁটাচলা করলাম, এরপরে রাত হয়ে গেল। খুলনা থেকে জার্নি করে যাওয়ার পরে হাউস বোটে এসে এরপর সারাদিন ঘোরাফেরা করে গোসল করে রাত যখন হয়েছে আমরা একটু রেস্ট করতে আমরা আমাদের রুমের দিকে গেলাম। এরপরে আমরা সবাই চেঞ্জ টেঞ্জ করে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের খাবারের জন্য ডাক দিল। তো পরে আমরা খাবার খেতে গেলাম। রাতের খাবারের আইটেম ছিল সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের যে দেশি হাঁস এগুলো আর সাদা ভাত, খুবই সুন্দর ছিল।